হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন all pharma solution YouTube channel. Friends, আজকে আমরা আলোচনা করব আপনি কিভাবে আপনার যৌনশক্তি ফিরে পাবেন এবং কী কী ভিটামিনের অভাবে আপনার যৌনশক্তি হারিয়ে যায় এবং সেই ভিটামিন নেওয়ার পরে কি আপনি কি আপনার যৌনশক্তি আবার পুনরায় ফিরে পাবেন, এই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। যৌনশক্তি হারিয়ে যাওয়া বলতে অনেক সময় কি হয়, আপনার লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না, যেটা erectile dysfunction বলি আমরা। এটা কিন্তু এক ধরনের ভিটামিনের অভাবে হয়। কিংবা আপনার বীর্য তাড়াতাড়ি বেরিয়ে যায়, আপনি বীর্য ধরে রাখতে পারেন না, এটাও কিন্তু ভিটামিনের অভাবেই হয়। কিন্তু আপনি একসময় প্রচুর পরিমাণ হস্তমৈথুন করেছেন, সেই জন্য আপনার লিঙ্গ এখন পুরোপুরিভাবে শক্ত হয় না, এটাও কিন্তু ভিটামিনের অভাবেই হয়। তবে এখন আপনি পুরোপুরিভাবে আপনার যে বাজে অভ্যেস ছিল সেগুলো আপনি ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনি পুনরায় কিভাবে আপনার যৌনশক্তি ফিরে পাবেন? সবার প্রথমে আমরা দেখে নেব যে কী কী ভিটামিনের অভাবে আমাদের শরীরে যে যৌনশক্তি, সেই যৌনশক্তিটা হারিয়ে যায়। তো সবার প্রথমে আমরা আলোচনা করব ভিটামিন ই সম্বন্ধে। তো ভিটামিন ইর অভাবে আমরা আমাদের যৌনশক্তি অনেকটা হারিয়ে ফেলি, আমাদের লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না বা আমরা পরিপূর্ণভাবে যৌন মিলন করতে পারি না। তো এর জন্য আমাদের শরীরে যে ভিটামিন ইর যে কমি আছে সেটাকে আমাদের পূরণ করতে হবে। ভিটামিন ই আপনি বিভিন্ন শাকসবজি, সেই শাকসবজির মধ্যে পেয়ে যাবেন। বিশেষ করে যদি আপনি গ্রিন ভেজিটেবলস এগুলো খান, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। তাছাড়া বাদাম, পিনাট বাদাম যেটাকে আমরা চানা বাদাম বলি, কিংবা আখরোট, এই সমস্ত বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। এবার আপনি মনে করছেন যে ভেজিটেবল থেকে কিংবা ইয়ে থেকে, ভেজিটেবল কিংবা শাকসবজি থেকে ভিটামিন ইটা আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি বাজার থেকেও ভিটামিন ই ক্যাপসুল কিনে খেতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল বাজারে ইজিলি অ্যাভেলেবেল, আপনি যে কোনো ওষুধের দোকানে গিয়ে ভিটামিন ই ক্যাপসুল চাইলেই কিন্তু পেয়ে যাবেন। একটা কমন ভিটামিন ই ক্যাপসুল, সেটা হচ্ছে evion, দেখতে সবুজ রঙের জেলি টাইপের ক্যাপসুল। এই ক্যাপসুলটা আপনি দিনে দুটো করে খেতে পারেন, সকালে একটা, রাতে একটা, খাবার পর। খাবার আগে ভুল করেও খাবেন না, অবশ্যই খাবার পর খাবেন। তবে এটা দু মাস খেতে পারেন, দু মাসের বেশি আপনি খাবেন না। আপনি দু মাস এই ওষুধটা খেয়ে দেখবেন ক্যাপসুলটা, তো আপনি অবশ্যই আপনার প্রতিকার পাবেন। এরপরে যেটা আমরা বলবো, দ্বিতীয় আমাদের যে ভিটামিনের অভাবে যে আমাদের যৌনশক্তি হারিয়ে ফেলি, সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আপনি টক জাতীয় ফল, যে কোনো টক জাতীয় ফল কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি পাবেন, যেমন কমলা লেবু, লেবু, তারপরে মৌসুমি, এই সমস্ত ফ্রুটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে।
আর এক কথায় টক জাতীয় যে ফলগুলো আছে সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। এছাড়া শাকসবজির মধ্যে কিন্তু আপনি প্রচুর পরিমাণ ভিটামিন সি পাবেন। এছাড়াও আপনি ওষুধের দোকান থেকে ইজিলি ভিটামিন সি ক্যাপসুল কিনে নিতে পারেন। এছাড়া আরও এক ধরনের ক্যাপসুল আছে যেটাতে ভিটামিন সি আর ভিটামিন ই দুটো কম্বিনেশনে একটা ক্যাপসুলও পাওয়া যায়। আপনি যে কোনো ওষুধের দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে কিন্তু এই ক্যাপসুলটা আপনি পেয়ে যাবেন। এই ক্যাপসুলগুলো আপনি ব্যবহার করুন এক থেকে দুই মাস, দেখবেন আপনার যে যৌন অক্ষমতা, যে আপনি যে যৌন শক্তি হারিয়ে ফেলেছেন, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এরপরে আমরা আলোচনা করব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্বন্ধে। এটা যদি আমাদের শরীরে কম হয় এরপর তাহলে কিন্তু আমাদের যৌন শক্তি অনেকটা কমে যায় বা আমাদের লিঙ্গ শক্ত হয় না, আমরা পরিপূর্ণভাবে যৌন মিলন করতে পারি না। এটা সাধারণত এই ফ্যাটি অ্যাসিডটা সমুদ্র জাতীয়, সমুদ্র থেকে যে মাছগুলো আমরা খাই বা পাই সেই মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ এই ফ্যাটি অ্যাসিডটা পাওয়া যায়। তবে এই মাছগুলো তো সব জায়গায় অ্যাভেলেবেল নয়, কিন্তু যারা নিরামিষ খায়, যারা মাছ মাংস খায় না, তারা তো এটা খেতে পারবে না। সেক্ষেত্রে যে ফুড সাপ্লিমেন্ট ফুড সাপ্লিমেন্ট কিন্তু পাওয়া যায়, যেটাতে প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। আপনি ফুড এই ফুড সাপ্লিমেন্টগুলো ইজিলি মার্কেট থেকে কিনে নিতে পারেন। কিনে নিয়ে আপনি এই ফুড সাপ্লিমেন্টগুলো খাবেন, দেখবেন আপনার যৌনশক্তি পুরোপুরি পরিপূর্ণভাবে আপনি ফিরে পেয়েছেন। আমাদের শরীরে যখন মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলসের অভাব হয় তখন কিন্তু আমরা আমাদের যৌনশক্তি হারিয়ে ফেলি বা আমাদের লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না, বীর্য তাড়াতাড়ি পড়ে যায়, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। আপনারা লক্ষ্য করে থাকবেন যে আপনার যৌন শক্তি যখন হারিয়ে যায় কিংবা আপনি আপনার কোনো রকম যৌন রোগ দেখা দেয়, আপনি ডক্টরের কাছে যখন যান তখন ডক্টররা কিন্তু মাল্টিভিটামিন আপনাকে প্রেসক্রাইব করে থাকে, কারণ এর মধ্যে সব ধরনের ভিটামিন আছে, ভিটামিন তো আছে, জিঙ্ক আছে, অনেক কিছু আছে এর মধ্যে, যেটা আপনার যৌন শক্তিটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। তো মার্কেটে একটা সিরাপ খুব ইজিলি অ্যাভেলেবেল, খুব কমন একটা সিরাপ, সেটা হচ্ছে A to Z multivitamin syrup, যেটা আপনারা নিতে পারেন। সেই সিরাপটার ডোজ হচ্ছে দিনে দুইবার টেন এম এল করে দুপুর ও রাতে খাবার পর আপনারা খাবেন। দেখবেন এই সিরাপটা খাওয়ার পর আপনার শরীরের যে যৌন শক্তি আপনি আবার পুনরায় ফিরে পেয়েছেন। অনেকে আছে যারা বিয়ে নিয়ে ভয় পাচ্ছে যে বিয়ের পরে হয়তো সঙ্গিনীকে পরিপূর্ণ পরিপূর্ণভাবে আপনি খুশি করতে পারবেন না। এতে এত কিছু ভয় পাওয়ার কিছু নেই। আপনি এই ওষুধগুলো কন্টিনিউ এক থেকে দুই মাস খান, দেখবেন আপনার যতটুকু সমস্যা আছে যৌন সংক্রান্ত প্রত্যেকটা সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি আপনার যৌন শক্তি পুনরায় ফিরে পাবেন, আপনার লিঙ্গ পুনরায় শক্ত হবে এবং আপনি পরিপূর্ণভাবে যৌন মিলন করতে পারবেন আপনার সঙ্গিনীর সঙ্গে।
তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম যে কিভাবে আপনি আপনার যৌনশক্তি ফিরে পাবেন, কি কি ভিটামিন নিলে আপনার শরীরে যে ভিটামিনের অভাব হয়েছে সেই ভিটামিনের অভাবে যে আপনি আপনার যৌনশক্তি হারিয়ে ফেলেছেন সেই সমস্ত নিয়ে আলোচনা করলাম। তবে আপনি যে এই ভিটামিন নেওয়ার পরেও যদি আপনি আপনার পুরনো যে বাজে হস্তমৈথুন এটা যদি আপনি কন্টিনিউ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি উপকার পাবেন না। তো অবশ্যই আপনি এইসব ভিটামিন নেওয়ার সঙ্গে সঙ্গে আর কিন্তু আপনাকে আপনার যে হস্তমৈথুন যেটা আপনি করতেন সেটাকে কিন্তু দূর করতে হবে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এতটুকুই। নমস্কার।